শাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের কাছে আমি বাস্তু অনুষ্ঠান করতে চলে এসেছি আবার। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে আর আপনারা অনেক কিছু জানতে পারবেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। প্রচুর আর্থিক কষ্টে ভুগছেন আপনি, বাস্তুদোষ নেই তো আপনার? দেখুন তাহলে ভিডিওটি। আর্থিক কষ্ট মানে অর্থনৈতিক কষ্ট। অর্থনৈতিক কষ্ট কেন হয় জানেন? বলে দিই। এই কোণটা যদি বেসিক্যালি আপনাদের ডিস্টার্ব থাকে, এই কোণটাতে, এই কোণটা কোনোরকমভাবে যদি পীড়িত থাকে, এই কোণটা পীড়িত আছে কী করে বুঝুন? ধরুন এই কোণে ধরুন বাথরুম আছে, টয়লেট আছে অথবা নালা আছে, ধরুন একটা গন্ধ নালা ধরুন নিচ থেকে গেছে, জল পাস হচ্ছে, তাহলে ভেবে নিন আপনার বাস্তুদের 90% দোষ আছে, 90%, 100%-এর কাছাকাছি বলতে গেলে। তো এরকমই থেকে থাকে, তাহলে আপনার বাড়িতে আর্থিক কষ্টে আপনি কিন্তু বিশালভাবে ভুগবেন, বাড়িতে এমনকি শান্তিও থাকবে না। এবারে কোনটা কতটা পরিমাণে ডিস্টার্ব সেটা কম্পাস দিয়ে দেখা যায়। জাহাজে যেমন কম্পাস থাকে, যারা বাস্তবিক, যারা আমরা যে বাস্তু ভিজিট করি, আমরা কম্পাস নিয়ে চেক করে বুঝা যায় যে বাস্তুটা কতটা ডিস্টার্ব আছে, সেই হিসাবে রেমেডি হয়, সেই হিসাবে প্রতিকার হয়। দুম করে এখান থেকে একটা প্রতিকার বলে দেবো আমি, না, ওরকম আশা আমার কাছে মানুষের আপনারা করবেন না। অনেকে আমাকে জিজ্ঞেস করতেন, স্যার আপনি টোটকা টিপস, আরে টোটকা টিপস বিচার না করে বলা যায় না। আমার ভিডিও বহু মানুষ দেখে, বহু মানুষের কি একই রকম বাস্তুদোষ হতে পারে? কারুর ধরুন এই কোণে ধরুন নালা নেই, কিন্তু এই কোণে ধরুন ফ্রিজ আছে, তারও তার একটা বাস্তুদোষ হয়ে গেল, সেই দিক থেকেও প্রচুর আর্থিক কষ্টে ভুগবেন আপনি। বহু মানুষের কি এই দিক থেকে নালা যাবে? না, সব মানুষকে এই দিক থেকে নালা যাবে না। কোনো মানুষের এইদিকে বাথরুম থাকতে পারে, কোনো মানুষের এইদিকে আপনার ডাস্টবিন থাকতে পারে। তাই আমি টোটকা টিপস বলি না দর্শক বন্ধু, না বিচার করে। যদি থাকে এরকম সমস্যা, এরকম যদি নোংরা থাকে, তাহলে আপনাদের আর্থিক কষ্টে প্রচুর পরিমাণে ভুগবেন। ততদিন ভুগবেন যতদিন সঠিকভাবে বাস্তুবিদ দিয়ে, সঠিক বাস্তু একজন এক্সপার্ট দিয়ে আপনারা বাস্তুটা বিচার করাচ্ছেন না। আমি এরকম মানুষ দেখেছি বাড়িতে বসে বসে টোটকা টিপস করে, রেজাল্ট জিরো পাবেন। বারবার করে বলে রাখি কেন জানেন? না জেনে টোটকা টিপস করলে রেজাল্ট জিরো পাওয়া যায়। পুজোর যেমন মন্ত্র থাকে, সেরকম বাস্তুরও একটা মন্ত্র আছে, বাস্তুর বিভিন্ন রকম পদ্ধতি আছে।
একটা বাড়ি কী রঙের কী রং করতে হয় সেটাও বাস্তুসঙ্গত নির্দেশ করা আছে, শাস্ত্রে লেখা আছে। তো যাই হোক, যাদের মনে হচ্ছে বাস্তুতে এরকম সমস্যা চলছে, আর্থিক কষ্টে প্রচণ্ড পরিমাণে ভুগছেন, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। এটা আমার WhatsApp number 9433811696। বাস্তুদোষ আমরাও খণ্ডন করে থাকি দর্শক বন্ধু। আর শর্ট একটা কথা বারবার করে বলে রাখি, সরি, যাদের মনে হচ্ছে বাস্তুতে দোষ রয়েছে তারা নিজেরা নিজেরা কোনো রকম টোটকা টিপস করতে যাবেন না। কারণ হচ্ছে এর থেকে আপনারা কোনো কিছু করবেন না তবু ভালো, কারণ ভুলভাল টোটকা টিপস করলে কিন্তু উল্টে কিন্তু দুম করে কিন্তু ক্ষতি হতে পারে বাস্তুতে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।